بسم الله الرحمن الرحيم دايا موئي پروم دايلو اللہ لا أقسم بهذا البلد عمي شاپو تو کرو تي چي اي ناغوري وأنت حل بهذا البلد هر تمي اي ناغوري رو دي باشي ووالد وما ولد শপথ জন্মদাতার ও যাহা জন্ম দিয়াছে আমি তো মানুষ সৃষ্টি করিয়াছি কষ্ট ক্লেশের মধ্যে সে কি মনে করে যে কখনো তাহার উপর কেহ ক্ষমতাবান হইবে না সে বলে আমি প্রচুর অর্থ নিঃশেষ করিয়াছি অ সল্লমিয় আহন্দ সে কি মনে করে যে তাহাকে কেহ দেখে নাই আলম্ ন জ আল্লাহঁ আমি কি তাহার জন্য সৃষ্টি করি নাই দুই চক্ষু ওয়ালি সানৌ আশা চাই আর জিহ ও দুই ওষ্ট ওয়া দেয়িনা হুন জে আর আমি তাহাকে দুইটি পথে দেখাইয়াছি তা লা পথে হ্যাঁ কঁদা সে তো বন্ধুর গিরিপথে প্রবেশ করে নাই ওয়া ম্যা র ক্যামাল লা তুমি কি জানো বন্ধুর গিরিপথ কি তা ক কঁবে ইয়া হইতেছে মুক্তি। أو إطعام في يوم ذي مسغبة أتبا دور بكر دين أهر جدان يتيما ذا مقربة تيم أتيوك أو مسكينا ذا متربة أتبا دارد جو نشبشت نشوك ثم ক্যান মিনাল্লাদিনুওয়াচাওয়া সৌবি সবেরি ওয়াচা সৌবিল নরফাং তদুপরি সে অন্তর্ভুক্ত হয় মুমিনদের এবং তাহাদের যারা পরস্পরকে উপদেশ দেয় ধৈর্য ধারণের ও দয়া দাক্ষিণ্যের উলা ইকা অসাবুল আর যাহারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করিয়াছে উহারাই হতভাগ্য আল উহারা পরিবেষ্টিত হইবে অবরুদ্ধ অগ্নি